হাদিসটা শুনেন। আন আয়েশা আন্না কুরাইশান আহাম্মাতহুমুল মারআতুল মাখজুমিয়াতুল্লাতী সারাকাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, মাখজুমি একজন নারী, সে চুরি করলো। মাখজুমি একটা বংশ, মাখজুম এই বংশের একজন নারী চুরি করছে, ধনাঢ্য পরিবারের মেয়ে, প্রভাবশালী মেয়ে, নারী। এটা নিয়ে কুরাইশদের মধ্যে দুশ্চিন্তা, কুরাইশরা দুশ্চিন্তায় পড়ে গেল, হাই হাই কি হবে। এরা দুশ্চিন্তা করলো, আলোচনা করতে শুরু করলো। তো প্রভাবশালী নারী, বড় পরিবারের নারী চুরি করছে, ইসলাম তো এখন কি বলে, হাত কাটার, হাত কাটিয়ে কেটে দেওয়ার ফায়সালা হবে। ফাকালু মান ইউকাল্লিমু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান ইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামাতু ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশরা আলোচনা করতে লাগলো কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই নারীর ব্যাপারে সুপারিশ করবে। আলোচনা হতে লাগলো। হঠাৎ একজন বলে ফেললো, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সবচাইতে প্রিয়। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত পুত্র ছিলেন। আর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানকে ওসামা। আর এটা আপনারা জানেন, নাতিরা সাধারণত কি হয়, নানা এবং দাদার কাছে সবচাইতে বেশি আদরের হয়। সবাই বলল যে উসামা যদি আল্লাহ রসুলকে বলে তাহলে কিছু হতে পারে, একটা কি হবে, কাজ হতে পারে। সবাই গিয়ে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরলো যে তুমি আজকে রাসূলুল্লাহর কাছে এই নারীর ব্যাপারে একটু সুপারিশ করো, আল্লাহ রসুল যেন তার হাত কাটার ফায়সালা না করে। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকে যাইতে চান নাই, তারপরে সবার পীড়াপিড়িতে আল্লাহ রসুলের কাছে গেছেন। ফাকাল্লামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের কাছে গিয়ে যায়েদ উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাখজুমি নারী জন্য সুপারিশ করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে যায়েদ, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, হে যায়েদ, তুমি আল্লাহ তাআলার শাস্তির বিধানের ব্যাপারে তুমি সুপারিশ করছো, পাগল হয়ে গেলে নাকি? তোমাদের কি হলো? ও, তোমরা তো এই জন্যই তার জন্য সুপারিশ করছো, সে সম্ভ্রান্ত পরিবারের নারী, ধনাঢ্য পরিবারের নারী, প্রভাবশালী নারী, এই জন্য তার জন্য তুমি সুপারিশ নিয়ে আসছো। আল্লাহ রসুল বুঝতে পারছেন যে এ একা নয়, ওসামা কি নয়, একা নয়, এর সাথে আরো কি আছে, দলবল আছে। আল্লাহ রসুল সুম্মা কামা, আল্লাহ রসুল ঘরে ছিলেন, ঘর থেকে সঙ্গে সঙ্গে বের হয়ে চলে আসছেন। ফাখাতাবা, এসে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল শোনো, ইন্নামা দাল্লা মান ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা শরীফ তারাকুহু। এই সবাই শোনো, তোমাদের পূর্ববর্তী অধিকাংশ জাতি শুধুমাত্র এই জন্য ধ্বংস হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, তাদের মধ্যে যারা সম্ভ্রান্ত পরিবারের মানুষ থাকতো তারা যদি চুরি করত, তারা কুহু, তাদেরকে ছেড়ে দিত, তাদেরকে ছেড়ে দিত। আমাদের দেশে এমপি মন্ত্রী তাদের সন্তানরা চুরি করলে কোনো বিচার আছে? এখনো বিচার হয়? আপনি দেখছেন না ওলামায়ে কেরামদেরকে হ্যান্ডকাপ লাগায়, লাগাই কি লাগাই না? আর চোর বাটপারদের হ্যান্ডকাপ লাগে না, আছে না? আন্নাহুম কানু ইযা সারাকাস শরীফু তারাকুহু, তাদের সম্ভ্রান্ত পরিবারের যারা চুরি করত তাদেরকে ছেড়ে দিত, তাদের উপর কোনো বিচার ব্যবস্থা কায়েম করা হতো না। ওয়াইযা সারাকাস যায়ীফু ফীহিম আকামা আলাইহিল হাদ্দু আকামা আলাইহিল হাদ্দা আকামু আলাইহি, আর তাদের মধ্যে যদি দুর্বল অসহায় ব্যক্তিরা চুরি করত এদের উপর শাস্তির বিধান আরোপ করা হতো। এরপরে আল্লাহ রসুল আরেকটু জোরে সোরে বললেন, শোনো, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত, এই বিশ্ববাসী তোমরা শুনে রাখো, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় যেই কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও চুরি করত, লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও হাত কেটে দিতেন। পৃথিবীর ইতিহাস আপনি দেখান, এরকম কোন কোন ন্যায়পরায়ণ শাসক দুনিয়াতে আসছে কিনা? আল্লাহ রসুলের দুনিয়াতে সবচাইতে প্রিয় ছিলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সবচাইতে বেশি। আপনি জানেন আল্লাহ রসুল বাহির থেকে যখন আসতেন সর্বপ্রথম যার সাথে সাক্ষাৎ করতেন ওনার নাম কি? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা। সর্ব আবার যখন কোথাও কোথাও যাইতেন সর্বশেষ যার সাথে দেখা করে যেতেন ওনার নাম কি? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং সর্বশেষ যার সাথে পৃথিবী থেকে যখন আল্লাহ রসুল চলে যাবেন কার সাথে কথা হয়েছে? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। আল্লাহ রসুলের বংশের অর্থাৎ আত্মীয়দের মধ্যে, আল্লাহ রসুলের পরিবারের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রসুল যাওয়ার পরে কার ইন্তেকাল হয়েছে? ফাতিমা রাদিয়াল্লাহু। এটা আল্লাহ রসুল বলে গেছেন। তো তাকে দিয়ে আল্লাহ রসুল উদাহরণ দিয়ে দিয়েছেন, শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় প্রতিষ্ঠার জন্য দুনিয়াতে আসছি, আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কেটে দিব। বলেন, এই আইন যদি আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের বাংলাদেশে আর চুরি বাটপারি থাকবে? চুরি বাটপারি যদি না থাকে তাহলে কি আর আমাদের এই অসহায়ত্ব থাকবে? আজকে যত সমস্যা, সমস্ত সমস্যার মূল হলো বিচার ব্যবস্থার সমস্যা, ইনসাফ প্রতিষ্ঠা। তাহলে দ্বিতীয় নাম্বার হলো মুসলিম শাসকের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য কি করবে? ইনসাফ প্রতিষ্ঠা করবে। মনে থাকবে ইনশাআল্লাহ।